rome একদিনে তৈরি হয়নি, কিন্তু আমরা মাত্র 3 মিনিটে রোমান প্রজাতন্ত্র সম্পর্কে একটি ভিডিও তৈরি করতে পারি। আচ্ছা, বলছি কিভাবে। প্রারম্ভিক রোমান প্রজাতন্ত্রে সমাজ দুটি ভাগে বিভক্ত ছিল: ধনী, শক্তিশালী, অভিজাত শ্রেণী এবং গরিব, ক্ষমতাহীন সাধারণ জনতা। অভিজাতদের বলা হতো প্যাট্রিশিয়ান, আর সাধারণ মানুষদের বলা হতো প্লিবিয়ান। এবং যদিও মুক্ত দাস এবং বিদেশিদের মতো অন্যান্য সামাজিক শ্রেণীও ছিল, রোমান ইতিহাসের বেশিরভাগ সময় জুড়ে এই দুটি গোষ্ঠী, প্যাট্রিশিয়ান এবং প্লিবিয়ানরাই প্রধান চরিত্র হিসেবে থাকবে। আর আপনি যদি প্রাচীন rome সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্যাট্রিশিয়ানরা ছিল অভিজাত শ্রেণী যারা প্রায় সমস্ত ক্ষমতার অধিকারী ছিল। তারাই সরকার নিয়ন্ত্রণ করত এবং সেনাবাহিনীতে আধিপত্য করত। এছাড়াও বেশিরভাগ জমি এবং বিপুল সংখ্যক দাসের মালিক ছিল তারাই। এতে তারা ধনী হয়ে উঠেছিল। অন্যদিকে প্লিবিয়ানরা ছিল রোমের সাধারণ মানুষ। এর মধ্যে কৃষক, বণিক, কারিগর এবং এই ধরনের মানুষেরা অন্তর্ভুক্ত ছিল। তবে তাদেরকে কোনো ধরনের রোমান মধ্যবিত্ত শ্রেণী হিসেবে ভাববেন না। যদিও কিছু প্লিবিয়ান বেশ ধনী হতে পারত, বেশিরভাগই আসলে বেশ গরিব ছিল। এছাড়াও প্যাট্রিশিয়ানদের মতো তারা তাদের সম্পদ পরবর্তী প্রজন্মের কাছে হস্তান্তর করতে পারত না। তাই যদি কোনো প্লিবিয়ান ধনী হতো, তার সন্তানদের আবার শূন্য থেকে শুরু করতে হতো। আপনারা যেমনটা কল্পনা করতে পারছেন, একজন প্লিবিয়ান হয়ে জন্মানোটা খুব একটা ভালো ব্যাপার ছিল না। সর্বোপরি আপনি দারিদ্র্যের মধ্যে জন্মগ্রহণ করতেন এবং এর থেকে বেরিয়ে আসার কোনো বাস্তব উপায় ছিল না। আপনাকে কিভাবে শাসন করা হবে সে বিষয়ে আপনার কথা বলার সুযোগও খুব কম ছিল, কারণ প্যাট্রিশিয়ানরা মূলত পুরো রাজনৈতিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করত। উদাহরণস্বরূপ, শুধুমাত্র প্যাট্রিশিয়ানরাই সিনেটে কাজ করতে পারত, যা ছিল রোমের সবচেয়ে শক্তিশালী শাসক সংস্থা। শুধুমাত্র প্যাট্রিশিয়ানরাই ম্যাজিস্ট্রেট হতে পারত, যারা ছিলেন সরকারের পরিচালনাকারী কর্মকর্তা। এবং এমনকি ভোট দেওয়ার অধিকারও ধনীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। ৩০ বছরের বেশি বয়সী একজন পুরুষ পরিবারের কর্তা, যার নিজের সম্পত্তি ছিল, সে ভোট দিতে পারত। প্রথম দিকে এটি তেমন কোনো সমস্যা ছিল না, কারণ প্রারম্ভিক রোমান প্রজাতন্ত্র ছিল একটি অলিগার্কি, অর্থাৎ শুধুমাত্র একটি ছোট গোষ্ঠী শাসন করত। সমস্যা শুরু হয় যখন রোমান প্রজাতন্ত্র প্রসারিত হতে এবং বড় হতে থাকে। rome যত বড় হতে থাকে, সেখানে বসবাসকারী মানুষের সংখ্যাও বাড়তে থাকে। অবশেষে এত বেশি যোগ্য ভোটার হয়ে গিয়েছিল যে অল্প পরিমাণ সম্পত্তির মালিকানা একজন ব্যক্তিকে ভূস্বামী হিসেবে নিশ্চিত করার জন্য যথেষ্ট ছিল না।
প্রকৃতপক্ষে প্রজাতন্ত্রের শেষের দিকে ইতালিতে বসবাসকারী মানুষের ৩/৪ ছিল ভূমিহীন, কিন্তু নিয়ম পরিবর্তন হয়নি। ভূমিহীন মানুষ ভোট দিতে পারত না, তাই ধনী ও গরিবের মধ্যে ব্যবধান বাড়তেই থাকে। এই বৈষম্য দুই শ্রেণীর মধ্যে প্রচুর উত্তেজনার সৃষ্টি করে এবং অবশেষে প্রকাশ্য যুদ্ধে রূপ নেয়। এই সব কিছুর শুরু হয়েছিল conflict of the orders বা শ্রেণী সংঘাত দিয়ে, যা খ্রিস্টপূর্ব ৫ শতাব্দীর মাঝামাঝি থেকে খ্রিস্টপূর্ব ৩ শতাব্দীর শেষ পর্যন্ত কয়েকশ বছর ধরে চলেছিল। সহজভাবে বলতে গেলে, এই সংঘাতটি ছিল প্লিবিয়ানদের দ্বারা পরিচালিত ধারাবাহিক প্রতিবাদ এবং ওয়াকআউট, কাজ থেকে বিরত থাকা। প্লিবিয়ান শব্দের অর্থ সাধারণ মানুষ বা নাগরিক, কিন্তু মূলত এর একটি নেতিবাচক অর্থ ছিল। এটি সেই সব নাগরিকদের বোঝাত যারা শাসক শ্রেণীর অংশ ছিল না। প্রকৃতপক্ষে প্রারম্ভিক রোমান প্রজাতন্ত্রের সময় প্লিবিয়ান শব্দটি আজকের বিশ্বের কৃষক শব্দের মতোই গুরুত্ব বহন করত। এটা কোনো প্রশংসা ছিল না। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে প্লিবিয়ানরা নিজেদের সংগঠিত করতে শুরু করে এবং পরিবর্তনের দাবি জানায়। প্রথমে লিভির মতে খ্রিস্টপূর্ব ৪৯৪ অব্দে প্লিবিয়ানরা একটি প্রতিবাদ করে। তারা শহর ছেড়ে রোমান ফোরামের কাছে একটি পাহাড় মন্টসাকারে শিবির স্থাপন করে। তবে এই প্রতিবাদের সঠিক কারণ জানা যায়নি, তবে সম্ভবত এর সাথে ঋণ সংকটের সম্পর্ক ছিল। রোমের সম্প্রসারণের সময় অনেক প্লিবিয়ান কৃষি খাত ছেড়ে শহরে চলে আসে। তারা বণিক বা কারিগর হিসেবে ভালো অর্থ উপার্জনের আশা করেছিল, কিন্তু বেশিরভাগই দারিদ্র্যের মধ্যে পড়েছিল। গলদের দ্বারা সৃষ্ট ধ্বংসযজ্ঞের পর এটি বিশেষভাবে সত্যি ছিল। অনেক প্লিবিয়ান ঋণে ডুবে গিয়েছিল। যখন তারা তাদের ঋণ পরিশোধ করতে পারত না, তখন তাদের দাস হতে বাধ্য করা হতো। যাই হোক, প্লিবিয়ানরা ৪ মাস ধরে সেই পাহাড়ে অবস্থান করে যতক্ষণ না প্যাট্রিশিয়ানরা তাদের সাথে দেখা করতে রাজি হয়। তারা প্যাট্রিশিয়ানদের সাথে আলোচনার জন্য প্রতিনিধি পাঠায়। একসাথে তারা ৫০০ জনের একটি পরিষদ, কাউন্সিল অফ ৫০০ গঠন করে, যা গরিবদের সুরক্ষার জন্য নতুন আইন তৈরি করে। উদাহরণস্বরূপ, এখন একজন মহিলাকে শুধুমাত্র তার সম্মতিতেই বিয়ে দেওয়া যেত। দাসরা আদালতে সাক্ষ্য দিতে পারত এবং যদি কোনো বাবা তার সন্তানদের বিক্রি করে দিত, তাকে তাদের আবার কিনে নিতে হতো। তবে এই পরিবর্তন সত্ত্বেও প্লিবিয়ানরা খুশি ছিল না। মাত্র কয়েক দশক পরেই তারা আরেকটি প্রতিবাদ করে। এবার তারা লেসেন্টিনা দখল করে, যা ছিল ভোট গ্রহণের এলাকা।
এই ঘটনাকে প্রায়শই প্লিবিয়ানদের সেসেশন বা প্লিবিয়ানদের বিচ্ছিন্নতা বলা হয়। লিভির মতে, প্লিবিয়ানরা ভোট প্রক্রিয়া বন্ধ করে দিতে চেয়েছিল যতক্ষণ না প্যাট্রিশিয়ানরা গরিব পরিবারের জন্য বিবাহ এবং সন্তান ধারণ সহজ করতে রাজি হয়। এখন প্লিবিয়ানরা বিবাহ এবং সন্তান নিয়ে উদ্বিগ্ন ছিল কেন? আচ্ছা, সন্তান ধারণ ব্যয়বহুল ছিল। যদি একটি দম্পতির ৫টি সন্তান থাকত, তবে বড় সন্তানটি খামারে সাহায্য করার যোগ্য হওয়ার আগে তাদের ৭ বছর অপেক্ষা করতে হতো। ততদিন পর্যন্ত তাদের আর্থিক সহায়তার জন্য স্বামীর পরিবারের উপর নির্ভর করতে হতো। কিন্তু সমস্যা ছিল যে প্যাট্রিশিয়ান পরিবারগুলো গরিবদের এমনিতেও টাকা ধার দিতে পছন্দ করত না। প্লিবিয়ানরা ভোট বয়কট করতে থাকে যতক্ষণ না প্যাট্রিশিয়ানরা তাদের দাবি মেনে নেয়। আরও একবার দুই পক্ষ একসাথে ৫০০ জনের পরিষদ গঠন করতে মিলিত হয়। তারা এমন আইন পাস করে যা বড় পরিবারগুলোকে কর ছাড় দেয় এবং একটি পাবলিক মার্কেট প্লেস প্রতিষ্ঠা করে যেখানে কম দামে খাবার বিক্রি করা হতো। একে বলা হতো লেক্স সেম্প্রোনিয়া, লেক্স সেম্প্রানিয়া। যদিও এই সংস্কারগুলো গরিবদের জীবনকে কিছুটা সহজ করে তুলেছিল, কিন্তু তা যথেষ্ট ছিল না। উত্তেজনা বাড়তে থাকে এবং সহিংসতাও বাড়তে থাকে। খ্রিস্টপূর্ব ৩৬৭ অব্দে প্লিবিয়ানরা আরেকটি ওয়াকআউট করে। এবার তারা rome ছেড়ে প্রাইনেস্টি শহরে চলে যায়। সেখানে তারা তাদের নিজস্ব কর্মকর্তা নির্বাচিত করে যাদের বলা হতো প্লিবিয়ানদের tribune, tribunes of the plebs, যারা তাদের স্বার্থের পক্ষে কথা বলত। এদিকে রোমে প্যাট্রিশিয়ানরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা এখন কি করবে? কোষাগারের টাকা ফুরিয়ে আসছিল, মাঠে ফসল পচে যাচ্ছিল। সবচেয়ে খারাপ ব্যাপার হল ল্যাটিনদের সাথে যুদ্ধ শুরু হচ্ছিল। কিন্তু প্লিবিয়ানরা তাদের পক্ষে যুদ্ধ না করলে রোমানদের কোনো সুযোগই থাকত না। তাই প্যাট্রিশিয়ানরা যা করল যা যে কোনো যুক্তিবাদী মানুষই করত। তারা প্রাইনেস্টি গিয়ে প্লিবিয়ানদের বাড়ি ফিরে আসার জন্য অনুরোধ করে। অবশেষে তারা একটি চুক্তিতে পৌঁছায়। প্যাট্রিশিয়ানরা প্লিবিয়ানদের ট্রাইবিউনদেরকে সরকারি ম্যাজিস্ট্রেট হিসেবে মেনে নেয়, যার অর্থ ছিল তারা তাদের অপছন্দের যে কোনো আইনকে ভেটো দিতে পারত। একে বলা হতো লাইসিনিয়ান সেক্সটিয়ান আইন, লাইসিনিয়ান সেক্সটিয়ান ল। বিনিময়ে প্লিবিয়ানরা শহরে ফিরে আসে এবং প্যাট্রিশিয়ান প্রার্থীদের জন্য ভোট দেয়। সামগ্রিকভাবে এই সংঘাতটি প্লিবিয়ানদের জন্য একটি সাফল্য ছিল। অবশ্যই তাদের তখনও প্যাট্রিশিয়ানদের সাথে বোঝাপড়া করতে হতো, কিন্তু এখন সরকারে তাদের প্রতিনিধিত্ব এবং প্রভাব ছিল। সেই সময় থেকে আরও বেশি সংখ্যক প্লিবিয়ান সামাজিক সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করে। রোমান প্রজাতন্ত্র ধীরে ধীরে আরও অন্তর্ভুক্তিমূলক এবং প্রতিনিধিত্বমূলক হয়ে উঠছিল। এখন যেহেতু আপনি প্যাট্রিশিয়ান এবং প্লিবিয়ানদের মধ্যকার সংঘাত সম্পর্কে জানেন, রোমান বিপ্লব সম্পর্কে এই ভিডিওটি দেখুন, যেখানে রোমান প্রজাতন্ত্রের সমাপ্তি এবং রোমান সাম্রাজ্যের সূচনা হয়েছিল। ওখানেই ক্লিক করুন।
এছাড়াও, যদি আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। এবং পরিশেষে, যদি আপনি আমার আরও ভিডিও দেখতে চান, তবে আপনি এখানে তা করতে পারেন। দেখার জন্য ধন্যবাদ।